বেকার বিরোধী আন্দোলনে উত্তাল ইটাহার। ডিআইএফআই উত্তরকন্যা অভিযানের প্রস্তুতি সভা ও র্যালি। বেকার বিরোধী আন্দোলনে ডাক দিল ডিআইএফআই। আগামী 28শে মার্চ উত্তরকন্যা অভিযানের প্রস্তুতিতে ইটাহারে কর্মী সভা ও র্যালির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিআইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি সহ একাধিক জেলা ও লোকাল কমিটির নেতৃত্ববৃন্দ। বেকারদের স্থায়ী কাজ, দুর্নীতি, দাঙ্গা ও দুষ্কৃতী দৌরাত্ম্যের বিরুদ্ধে লড়াই, এই দাবিতে পথে নামল ডিআইএফআই। রবিবার ইটাহারে মাইনরিটি ভবনে কর্মী সভা আয়োজন করা হয় ইটাহার উত্তর ও দক্ষিণ লোকাল কমিটির উদ্যোগে। সভায় বক্তব্য রাখেন রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন, দক্ষিণ লোকাল কমিটির সম্পাদক মোখলেসুর রহমান, সভাপতি মিজানুর রহমান, উত্তর লোকাল কমিটির সম্পাদক জিয়াউর রহমান সহ অন্যান্য নেতৃত্ব। ইটাহার সভা থেকে ডিআইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বলেন, রাজ্যের যুব সমাজ আজ দিশাহারা, চাকরির জন্য হাহাকার করছে হাজার হাজার শিক্ষিত বেকার, অথচ সরকার চুপ করে বসে আছে। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, উত্তরকন্যা অভিযান সফল করবই। আর কি কি বলেন শুনুন বিস্তারিত।
28শে মার্চ আছে আপনাদের একটা অভিযান উত্তরকন্যা, আজকে ইটাহারে এসেছে।
আমরা নির্দিষ্ট কয়েকটা দাবির ভিত্তিতে আমরা উত্তরকন্যা যাব প্রশাসনিক দপ্তরের কাছে নির্দিষ্ট প্রশ্নের ভিত্তিতে তাদের জবাব চাইতে। আমাদের স্থায়ী কাজ দিতে হবে। উত্তরের জেলাগুলোর জমি, গাছ, বালি যেভাবে লুট হচ্ছে, প্রাকৃতিক সম্পদ, সেই লুটের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে এবং স্থায়ী কাজের দাবিতে, বিশেষত পরিযায়ী শ্রমিকরা যারা বাইরের রাজ্যে পড়ে আছে তাদেরকে নিজেদের রাজ্যে কাজ দিতে হবে।
আর ইটাহারের কর্মীদেরকে কি বার্তা দিলেন?
কর্মীদেরকে আমরা বার্তা দিইনি, গোটা রাজ্যের যুবরা এইটা চাইছে। তাই যুবদের দাবি নিয়ে, যুবদেরকে সাথে নিয়ে যুবদের সংগঠন ডিওয়াইএফআই তারা যাচ্ছে উত্তরকন্যা। এ পশ্চিমবঙ্গে আর কে যুব সংগঠন আছে যারা কাজের দাবিতে লড়াই করে? একটা যুব সংগঠনের নাম বলে দিন।
কর্মী সভা শেষে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ইটাহার শহরে এক বিশাল মিছিল বের করা হয়। স্লোগানে মুখরিত হয় ইটাহারের রাস্তাঘাট। আগামী 28শে মার্চ ডিআইএফআই উত্তরকন্যা অভিযান কতটা সফল হয় সেদিকে নজর থাকবে রাজনৈতিক মহলে। রাজ্যের বেকারত্বের বিরুদ্ধে এই আন্দোলন কতটা প্রভাব ফেলবে তা এখন দেখার বিষয়। আপাতত 28শে মার্চের উত্তরকন্যা অভিযান ঘিরে তুঙ্গে উত্তেজনা। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।